এক এক বান্ডিল হলো বারোটা করে থাকে, আঠারোশো টাকা হাজার।
আঠারোশো টাকা হাজার।
জি, আঠারোশো টাকা হাজার, ঠিক আছে?
আচ্ছা, হুম, তিনশো টাকা করে, হ্যাঁ?
জি, মাত্র তিনশো টাকা।
এক এক কালার।
জি, এটাও পাঁচটা কালার আছে, গোল্ডেন আছে, সাদা আছে, লাল আছে, সবুজ আছে, সব কালার আছে।
আচ্ছা, হুম ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, নুরুল ভাই কি অবস্থা, ভালো নেই?
জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তাই হিউজ পরিমাণ দেখছি আপনার কালেকশন। বিয়াবাড়ির জন্য যারা আসলে ব্যবসা করতে চাচ্ছে, স্টাইল যে প্রোগ্রামের যারা ব্যবসা করে ভাড়া দেয়, তাদের জন্য তো এই প্রোডাক্টটা একদম পারফেক্ট একটা প্রোডাক্ট নাকি ভাই?
জি, এটা একদম পারফেক্ট একটা প্রোডাক্ট ভাই।
এই প্রোডাক্টে কেমন লাভ কেমন ভাই?
এটা একবার নিলে দশ বার ভাড়া দিবেন,
একবার নিলে দশ বার ভাড়া দেবে, এক মাল দশ বার বেচে খাইবো।
একবার ভাড়া দিবেন টাকা উঠে যাবে। জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, একবার ভাড়া দিলে টাকা উঠে যাবে, বাকি নয় বার হইলো লাভ।
জি জি অবশ্যই, যারা ব্যবসা করতে পারে।
তাহলে আমরা বলতে পারি আশি আশি থেকে সত্তর মানে পঁচাশি পার্সেন্টই লাভ নাকি?
জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি। তাহলে প্রথম কি দেখাবেন ভাই?
প্রথম আপনাদের যে দেখেন একতারা ছড়া ইউজ করি না, এই একতারা ছড়া দেখাবো। যে দেখেন একতারা ছড়া, এটা আশি ফিট বান্ডিল করে, এই যে ছড়া, এই যে খোলা আছে, এটা আপনার হলো আশিটা বাতি থেকে আশি ফিট লম্বা থাকে একতার, ঠিক আছে?
হুম, জি, হুম হুম হুম, জি, একতারে না?
হ্যাঁ, এই যে হলো সাদা কালার, এটা গোল্ডেন কালার আছে, তারপরে লাল আছে, সবুজ আছে, সব কালার আছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, সাদা কালার, হুম হুম,
সব কালার আছে, পাঁচটা কালার আছে, দেন লাল, সবুজ, ব্লু, সাদা, গোল্ডেন, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এগুলো আপনার এক এক বান্ডিল হলো বারোটা করে থাকে, আঠারোশো টাকা হাজার।
আঠারোশো টাকা হাজার।
জি, আঠারোশো টাকা হাজার, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আর এই এক এক ছড়া হলো একশো পঞ্চাশ টাকা করে পড়ছে মাত্র অনলি।
একশো পঞ্চাশ টাকা না?
জি, এগুলো একতারের ছড়া, যারা একতারা নিতে চান ডেকোরেশন, তারা যোগাযোগ করলেই হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, জি,
তারপর আপনার টু কালার আছে চল্লিশ ফিট লম্বা, এই যে দেখেন টু কালার চল্লিশ ফিট, জি এটা হলো টু কালার চল্লিশ ফিট লম্বা, চল্লিশ ফিট লম্বা, একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
হুম, এটা টু কালারের, চল্লিশ ফিট লম্বা। এটার দাম কত? একশো তিরিশ টাকা।
জি জি।
আচ্ছা, অনলি একশো তিরিশ টাকা। জি, এটা ষাট ফিট লম্বা।
তারপর আছে ষাট ফিট লম্বা, এই যে দেখেন, এটা আছে ষাট ফিট লম্বা, একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ।
জি, এটা হলো আপনার তিন তার আশি ফিট লম্বা, একশো ষাট টাকা বাতি, ঠিক আছে?
আচ্ছা, হুম, একশো ষাট পিস বাতি।
এটা হলো আপনার তিনশো একশো ষাট টাকা বাতি, তিন তার, একটা পিস একটা জন দিলে চলবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এটা হলো আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা মাত্র। জি জি।
জি, তারপরে?
তারপর আপনার যারা আবার এক কালার দুই তার নিতে চান, দুই তার নিতে পারেন, দুই তার সবুজ আছে, চল্লিশ ফিট আছে, ষাট ফিট আছে।
হুম হুম হুম,
এই চল্লিশ ফিটের দাম হলো একশো পনেরো টাকা, আর ষাট ফিটের দাম হলো আপনার একশো সত্তর টাকা।
একশো পনেরো টাকা, একশো সত্তর টাকা ষাট ফিট।
জি জি, এই যে এটা কালার আছে চারটা, পাঁচটা, পাঁচটা কালার এটাও আছে, দুই তার আর কি।
আচ্ছা, হুম হুম হুম,
এটা
আচ্ছা, এ রেড কালার এটা কত?
এটা আপনার হলো আপনার মাত্র আঠারোশো টাকা হাজার।
আঠারোশো টাকা হাজার।
জি, আঠারোশো টাকা হাজার, যেটা নেবেন আঠারোশো টাকা হাজার, ঠিক আছে?
আচ্ছা, হুম, জি। তো সরা কত পড়ে ভাই?
একশো পঞ্চাশ টাকা ষাট ফিট।
একশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ, আর এটা হলো আপনার হলো আশি ফিট, আশি ফিট হলো আপনার তিনশো তিনশো টাকা করে এক কালার।
আচ্ছা, ষাট ফিট লম্বা। হুম, আশি ফিট, তিনশো টাকা করে। হ্যাঁ, এক এক কালার।
জি, মাত্র তিনশো টাকা। জি, এটাও পাঁচটা কালার আছে, গোল্ডেন আছে, সাদা আছে, লাল আছে, সবুজ আছে, সব কালার আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এই সাদাটা হলো এটা, ঠিক এটা হলো সাদা,
এটা হলো সাদা কালার।
এটা হলো সাদা কালারের।
হুম আচ্ছা
তারপরে যারা গিটওয়ালা নিতেছে, আপনার এই যে গিটওয়ালা মাল আশি ফিট লম্বা, যারা এক কালারের টু কালার আছে, এক কালার আছে, গিটওয়ালা গিট থাকবে প্রতি ছড়া।
হুম হুম হুম
এটা হলো আপনার চারশো টাকা করে ছড়া, চব্বিশশো টাকা হাজার,
চারশো টাকা ছড়া, চব্বিশশো টাকা হাজার।
চব্বিশশো টাকা, হ্যাঁ চব্বিশশো টাকা হাজার।
এটা গিফটও দেওয়া, এটা ভারী মাল নাকি?
এটা গিটওয়ালা, এটা পাঁচটা কালার আছে, হ্যাঁ সবগুলি পাঁচটা কালার আছে। আর আপনার যারা যারা আপনার এই যে খুচরা নেবে বানাবে প্যাকেট আছে, ঠিক আছে, হাজার।
পাঁচটা করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো আপনার লাল, সবুজ, ব্লু, সাদা, গোল্ডেন, টু কালার, সব কালার আছে।
হুম
এ মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা হাজার, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা হাজার। হুম হুম
বুটো হলো ষাট টাকা, হোল্ডার হলো আপনার হলো একশো টাকা।
হোল্ডার তো অনেক ধরনের কালার আছে, বুটটাও অনেক ধরনের আছে কালার।
হ্যাঁ সব কালার আছে, সব কালার হ্যাঁ আছে।
আচ্ছা হুম
তারপর আপনার তার আছে, তার আপনার তেইশ ছিয়াত্তর আছে, পঁচিশ ছিয়াত্তর আছে, তিরিশ ছিয়াত্তর আছে।
হুম
পঁচিশ ছিয়াত্তর হলো আপনার চারশো পঞ্চাশ, তেইশ ছিয়াত্তর হলো দুশো ষাট, আর আপনার হলো তিরিশ ছিয়াত্তর হলো পাঁচশো আশি।
হুম হুম পাঁচশো আশি টাকা।
জি
আচ্ছা, এরকম যদি আলাদা আলাদা নিয়ে যদি এরকম ছড়া বানায় কীরকম টাকা সেভ হতে পারে ভাই?
জি, কমপক্ষে পাঁচশো টাকা সেভ হবে যদি আপনারা নিয়ে বানান।
পাঁচ ছয়শো টাকা সেভ হবে না?
হ্যাঁ,
আচ্ছা, একটা বিল্ডিং সাজানোর জন্য কি দরকার হয় ভাই?
একটা বিল্ডিং সাজানোর জন্য আপনার পুরো বিল্ডিং সাজাবেন, তারপরে যে মেশিন নেবেন, ওই যে জানি স্প্রে মেশিন আছে আমাদের কাছে, এই যে মেশিন, এই যে এটা, এই মেশিনটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মেশিনটা নিলে আপনার এটা দিয়ে পুরো বিল্ডিং সাজাতে পারবেন। হ্যাঁ, দিলে বিভিন্ন খেলা হবে।
সাজানো যাবে। আচ্ছা হ্যাঁ, এটার দাম কত?
এ মাত্র চারশো টাকা আছে, আটশো টাকা আছে, বারোশো টাকা আছে, পুরো বিল্ডিং সাজানো যাবে।
চারশো টাকা দিয়ে পুরো বিল্ডিং সাজানো যাবে?
হ্যাঁ জি জি ভাই, অবশ্যই সত্যি কেন।
কি কোন সত্যি ভাই? আচ্ছা জি, তারপরে কি দেখাবেন?
তারপর আপনার যারা এই যে মেটাল মেটাল নিতেছে, দেখেন অনেক ধরনের আইটেম আছে, ডিজে লাইট আছে, এই যে দেখেন, এই যে আপনার মেটাল আছে একশো ওয়াটের, যারা মেটাল নিতেছে তারা মেটাল নিতে, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, আর চায়নাটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 এটা কত? চারশো পঞ্চাশ টাকা না? এটা হলো চায়না আর এটা বাংলা, পাঁচশো পঞ্চাশ।
জি, এটা হলো চায়না, এটা হলো বাংলা, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। তারপর টিউবলাইট আছে, এই যে টিউবলাইট দেখেন, এটা বত্রিশ ওয়াট আছে, বিশ ওয়াট আছে, চব্বিশ ওয়াট আছে, তিনটা কোয়ালিটি আছে।
হ্যাঁ হুম হুম
একশো বিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, তিনটা কোয়ালিটি আছে।
একশো পঞ্চাশ টাকা, তিনটা কোয়ালিটি।
জি জি।
আচ্ছা, তারপরে
তারপর আপনার ওই যে এলইডি পারগান আছে, যারা পারগান নিতেছে,
হুম পারগান দেখান একটু।
হুম অবশ্যই পারগান দেখাইতেছি। এই যে দেখেন যারা পারগান নিবে,
হুম
এটা এম এক্স এর, হুম অরিজিনাল এম এক্স এর ভাই এটা।
এমএক্সের না? এটা কি অরিজিনাল? অরিজিনাল এমএক্সের না?
জি জি জি।
এটা কয়টা কালার দেবে ভাই?
এটা ভাই ষাট টাকা কালার দেবে।
ষাটটা কালার দেবে না? এটার দাম কত ভাই?
এটা রেট মাত্র পড়বে আটত্রিশশো টাকা ভাই। জি জি।
আটত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, আগে কি আরো বেশি ছিল এগুলো?
এটা অনেক ভালো কোয়ালিটির মাল, আগে চার হাজার আটচল্লিশশো টাকা বিক্রি করছি
আচ্ছা, এখন আর একটু কমান যায় না আটত্রিশশোতে?
ভাই, কার্টুন রেট এটা পাইকারি।
কার্টন রেট না?
জি।
আচ্ছা জি, তারপরে
তারপর আপনার আছে সেভেন স্টার, এই যে কম দামি আছে, কম দামি খুঁজছেন, কম দামি আছে, যারা কম দামি নিতেছে যেটা নেবেন পঁয়ত্রিশশো টাকা মাত্র।
হুম পঁয়ত্রিশশো টাকা না?
জি জি, এটা হলো সেভেন স্টার, এটা আপনার ষাট টাকা কালার দিয়ে দিবে।
এটা সেভেন স্টার। এটা কয়টা কালার দেয়? জ্বালাইতে হবে না। এটা কয়টা কালার দেয়? ষাটটা কালার দেবে না?
হুম
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক আলো। হ্যাঁ, ষাটটা কালার দেবে।
হুম ষাট টাকা কালার দিবে, ঠিক আছে।
জি, তারপরে
তারপরে এম এক্স এস কম দামি রেট এটা, এটা মাত্র হলো আপনার তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা।
এ জ্বালাইতে হবে না। এটা কত? তিন হাজার টাকা না?
জি জি।
আচ্ছা আচ্ছা, মিনি পারগান।
তারপরে মিনি পারগান আছে, দেখেন এই যে মিনি পারগান, জি মিনি পারগান আছে মাত্র এগারোশো টাকা।
হুম এগারোশো টাকা।
জি, এটাও ষাট টাকা কালার দেবে।
এটা কয়টা কালার দেবে? ষাটটা কালার দেবে। আচ্ছা, তারপরে হুম
তারপর আছে এমপি থ্রি বল, এমপি থ্রি বল আছে, এই যে দেখেন,
হুম এটা হলো এমপি থ্রি বল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার দেয়?
জি এমপি থ্রি বল এটা, সাতটা কালার দিব। এটা ব্লুটুথ পেনড্রাইভ সহ আছে।
এটা ভয়েস কন্ট্রোল করে, ভয়েস কন্ট্রোল করে।
হ্যাঁ জি জি, বয়স
আচ্ছা, তাহলে এটার দাম কত ভাই?
এটা সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা না?
জি হুম।
আচ্ছা, তারপরে মিনি আগুন।
তারপর আছে মিনি আগুন আছে, মিনি আগুন, জি আগুন লাইট আছে, যারা আগুন লাইট নিতে চায়
হ্যাঁ, হুম হুম।
এই আগুন,
আচ্ছা, বাসা বাড়ি বা রেস্টুরেন্টের জন্য এগুলো ভালো হয়।
যে কোনো রেস্টুরেন্টে, বাসা বাড়িতে, যে কোনো জায়গায় অনুষ্ঠানে, গায়ে হলুদের স্টেজে।
হ্যাঁ, এগুলো আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
এটা মাত্র হলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি জি।
আচ্ছা, এগুলো তো আগে হাজার টাকা করে বিক্রি করছেন না?
তারপরে পারগান আগে এগারোশো বারোশো টাকা ছিল।
আচ্ছা,
তারপরে আপনারা আছে যে সীমাল লেজার দেখেন ভাই, অনেক কোয়ালিটি আছে দেখানোর মতো, অনেক।
সীমাল লেজার। ওরে ভাই, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
দেখেন কি জিনিস এটা। জি এটা বারো তেরো ডজন হবে, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, বারো তেরোটা ডিজাইন না? পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি।
আচ্ছা, হুম, সূর্য লেজার এটা মাত্র বাইশশো টাকা।
তারপর আছে সূর্য লেজার, এই যে দেন মাত্র বাইশশো টাকা। হ্যাঁ এটা সূর্য লেজার মাত্র বাইশশো টাকা, এই যে দেখেন। জি এই যে উপরে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়েকটা ডিজাইন দেয় এই যে দেখেন। হুম, তারপরে হুম,
তারপরে আছে আপনার ওই যে বল লেজার পঁয়ত্রিশশো টাকা, এটা হলো বল লেজার পঁয়ত্রিশশো টাকা।
এটা বল লেজার, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ বল লেজার পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা বল লেজার পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা।
জি, হুম, সাতশো পঞ্চাশ টাকা না?
তারপর বিন্দু আছে, এই যে দেন বিন্দু আছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র। জি জি জি। তারপর আবার বড় লেজার আছে আট জিবি, এটা ছিল আটচল্লিশশো টাকা।
হুম, এটা হলো আটচল্লিশশো টাকা না বড় লেজার?
হুম হুম জি এই যে দেখেন আট জিবি, অনেক দূরে যাবে, অনেক ইয়ে।
হ্যাঁ, আচ্ছা, অনেক দূরে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইনও আছে।
আরো ফোর পিন টুর পিন অনেক কিছু আছে, লেজার শার্পি আছে, ওই যে মিনি শার্পি আছে, অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
তারপরে ধোয়া মেশিন আছে, এটা আটচল্লিশশো টাকা ভাই।
আটচল্লিশশো টাকা না? আচ্ছা, তারপরে
তারপর আপনার যারা এই যে পারগান চালাবে ডিএমএক্স নিতে, তারা ডিএমএক্স নিতে পারে। হ্যাঁ এই যে পাঁচশো বারো দুশো চল্লিশ নম্বরে আছে, দুশো দুশো চল্লিশ হলো চার হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো বারো হলো আপনার সাতাইশশো টাকা।
ডিএমএক্স না? হুম, এটার দাম কত? হুম, সাতাশশো টাকা না?
যারা নেবেন নিতে পারেন। হ্যাঁ তারপরে আপনার ধোয়া মেশিন আছে, তারপরে এই যে ধোয়া মেশিন আছে দেন পনেরোশো ওয়াট আছে, নয়শো ওয়াট আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের লেজার আছে, তারপর ফিদা লাইট আছে।
আচ্ছা, জি। হুম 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 হুম, এ ধোয়া মেশিন এটা কত?
এই এটা আপনার ধোয়া মেশিন চার হাজার পাঁচশো টাকা মাত্র, নয়শো আছে আটত্রিশশো টাকা।
হুম, আড়াই নয় নয় আটত্রিশশো টাকা না?
তারপরে আরো বিভিন্ন অনেক ধরনের লেজার আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ ঠিক আছে, স্টার মাস্টার আছে। তারপর আপনার এই যে সাইনবোর্ড আছে, লেডি দেখেন।
সাইনবোর্ডে আমার নামটা এখন লিখুন ভাই, এখন লিখে দেওয়া যাবে?
এখন লিখে দেওয়া যাবে মাত্র পাঁচ মিনিট। হ্যাঁ এখন লিখে দেওয়া যাবে মাত্র পাঁচ মিনিট।
কয় মিনিট লাগবে? মাত্র পাঁচ মিনিটে লিখে দেবেন না?
তারপরে যে ছোটো ডিজেবল আছে, ঠিক আছে, ডিজেবল একশো দশ টাকা করে।
হ্যাঁ, ডিজেবল কত করে এগুলো?
হ্যাঁ বিভিন্ন আইটেম আছে।
একশো দশ টাকা করে না? বিভিন্ন আইটেম আছে।
তারপর আপনার কেজি তার আছে, এই যে দেন কেজি তার আছে এই চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, এগুলো কেজি কত করে ভাই?
এই যে পাঁচ কালার তার আছে, যারা মেশিনে চালাইবে, অনেক ধরনের আইটেম আছে।
হুম হুম, এগুলো কত করে? পাঁচ কালার?
তারপরে যে হ্যালোজিন বাল্ব আছে, তারপর মডিউল লাইট আছে।
হুম, মডেল লাইট কত এগুলো?
জি এগুলো আপনার হলো মাত্র আট টাকা পিস।
আট টাকা পিস মাত্র।
জি
আচ্ছা, এই যে হোল্ডার দেখছি, এই যে একশো টাকা হাজার না?
তাহলে একশো টাকা হাজার সব এটা। আর এটা হলো ডাইরেক্ট এসি, এটা হলো আপনার নয়শো টাকা পাতা।
এটা কি?
এটাও মডিউল ডাইরেক্ট কারেন্টে, ওটা হলো বারো ভোল্টে, এটা হলো বারো ভোল্টে, আর এটা চলে যেতে।
হ্যাঁ, এটা কারেন্টে।
আর যারা হ্যাঁ আর যারা একশো ওয়াট মেটালের সাথে এটা নিতেছেন, এটা নিতে পারেন। এই যে দেখেন, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম, এটা কত?
এই যেটা সাথে এটা কাটতে গেলে এটা লাগাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা আপনার।
একশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা, এটা লাগাই নেওয়া যাবে।
জি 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 এটা ভালোটা।
আচ্ছা, এটা ভালোটা। জি, তারপরে আমি পানুস এটা।
তারপরে আপনার দেখেন এই যে ফানুস আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা হলো একশো বিশ টাকা, এটা একশো একশো আশি টাকা, আবার এটা আছে একশো ষাট টাকা, এটা আছে দুইশো বিশ টাকা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, দুশো বিশ টাকা না?
তারপরে আড়াইশো ভিতর চলা আছে দেখেন।
আড়াইশো টাকা। এগুলো কোন কত?
হুম এটা আপনার আঠারোশো টাকা সব কালার। তারপরে যেখানে কদম ফুল আছে একশো পঞ্চাশ, এটা আছে একশো পঞ্চাশ, এটা আছে তিনশো, এটা আছে গোলাপ তিনশো, এটা হলো একশো পঞ্চাশ, বিভিন্ন মডেল আছে।
আঠারোশো টাকা করে না? হুম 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 বিভিন্ন মডেল আছে।
তারপরে স্কুল কালার কালেকশন ছড়া আছে।
আচ্ছা, এই যে এই যে ব্যানার পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট না, ওয়াটার প্রুফ।
এটা আপনার পনেরোশো টাকা স্কোয়ার ফিট, যে কোনো কালার নেবেন। হ্যাঁ, পনেরোশো টাকা। হ্যাঁ, যে ওয়াটার প্রুফ।
আচ্ছা, আর এই যে বিয়ে বাড়ি গেট,
এই যে বিয়ে বাড়ি শুভ গায়ে হলুদ অনেক বোট আছে, ঠিক আছে।
হুম
এগুলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, আর এটা হলো পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার টাকা না? আচ্ছা দর্শক, আপনারা যারা সরাসরি এই দোকানে আসতে চান, সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক, আরিফ হোসেন বাবু, ফোন নাম্বার দেখছেন এই নাম্বার। তারপরে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং নয়, নিচতলা, নবাবপুর, ঢাকা বারোশো তিন। এই অ্যাড্রেসে সরাসরি আসবেন, আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো করতে পারবেন। তা বাবু ভাই কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
ভাই দর্শকের উদ্দেশ্যে যারা আপনার মাল নিতে চান, ব্যবসা করবেন, তারা অবশ্যই সিয়াম লাইটিং এর আসবেন, বা যাচাই করে তারপরে মাল নেবেন, সমস্যা নেই, প্রতারিত হবেন না, ঠিক আছে।
হুম জি, তাই অবশ্যই ভিডিও কল দেখা তারপরে একটু অর্ডার করবেন।
আর সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ভিডিও কল দিয়ে আপনি একটু দোকানটা দেখবেন, দেখে অর্ডার করে দেবেন।
তারপরে যে ষোলো কালার ফিতা আছে দেখেন, এদিকে ফিতা এভরিথিং লাইটিং এর জগতে যা মাল আছে সব মাল আছে
ষোলো কালারের ফিতে না, সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে। আচ্ছা ভাই, যদি পঞ্চাশ হাজার টাকা চালান খাড়ায় মাসে কত টাকা আয় করতে পারবে?
ভাই। মানে একটা ভাড়া দিলে তো দশ পনেরো হাজার নিচে কোনো ভাড়া নেই বিয়ে বাড়িতে।
হ্যাঁ,
আপনি দশটা ভাড়া দিলে তো পঞ্চাশ হাজার, আর একটা কি বিশ হাজার দশ হাজার টাকা ভাড়া হয়।
পঞ্চাশ হাজার, তাহলে দেখা যায় ষাট হাজার টাকার মতো আয় করা সম্ভব।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, প্রতি মাসে তাহলে আপনি ষাট হাজার টাকা আয় করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে। তা দর্শক, এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ইউটিউব থেকে যদি ভিডিওটি দেখেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।